আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশরি ইয়ানি আশরা যিল হাজ্জা। আখরাজাহুল বাজ্জার ফি মুসনাদিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। যেহেতু আজকে জিলকদ মাসের আমাদের বাংলাদেশ হিসাবে সাতাশ তারিখ, আগামীকাল আঠাইশ তারিখ, পরের দিন শুক্রবার উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ চাঁদ উঠতে পারে। এই জন্য জিলহজ মাসের প্রথম দশ দিনে কী ফজিলত, কী বৈশিষ্ট্য, এই বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহ তাআলা কোরআন মাজিদের সূরাতুল ফজরের এক নাম্বার এবং দুই নাম্বার আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, ওয়াল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর। ফজরের শপথ এবং দশ রাতের শপথ। দশ রাতের শপথ বলতে কি বোঝায়? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং অন্যান্য সাহাবায়ে কেরাম এবং অধিকাংশ মুফাসসির কেরাম এটা ব্যাখ্যা করেছেন যে দশ রাতের শপথ যে আল্লাহ তাআলা করেছেন সূরাতুল ফজরের মধ্যে, দশ রাতের দ্বারা উদ্দেশ্য হলো যে জিলহজ মাসের প্রথম দশ রাত। তাহলে এই আয়াতের দ্বারাও যে জিলহজ মাসের যে প্রথম দশ দিনে যে ফজিলত সেটি বুঝে আসে। এবং আল্লাহ তাআলা সূরাতুল হজের আঠাশ নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।
যে তারা নির্দিষ্ট দিনসমূহের মধ্যে আল্লাহর নাম উল্লেখ করবে। আল্লাহ তা তাদেরকে যে চতুষ্পদ দিয়েছেন ওই চতুষ্পদের উপরে যখন তারা জবাই করবে তখন তারা নির্দিষ্ট দিনের মধ্যে আল্লাহর নাম উল্লেখ করবে। তো এই আয়াতের ব্যাখ্যা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং অন্যান্য সাহাবায়ে কেরাম এবং অধিকাংশ মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে যে নির্দিষ্ট দিনের মধ্যে উদ্দেশ্য হলো জিলহজ মাসের দশ দিন। তো এটার দ্বারাও জিলহজ মাসের ফজিলত বুঝে আসে। এবং আল্লাহ তাআলা সূরাত তাওবার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয় যে যেদিন থেকে আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহ তাআলার বিধানে যে মাসসমূহের গণনা বারো মাস, মিনহা আরবাআতুন হুরুম, ওই ওই বারো মাস থেকে চার মাস হলো সম্মানিত। তো এই চার মাসের দ্বারা কি উদ্দেশ্য বুখারী শরীফের রাওয়ায়াতের মধ্যে এসেছে যে তিনটি মাস লাগাতার, জিলকদ, জিলহজ, মুহররম, এই তিনটি মাস লাগাতার, আরেকটি মাসের রজব, এই চার মাস আল্লাহ তাআলার নিকট সম্মানিত মাস। তাহলে ওই চার মাসের মধ্যে জিলহজ মাস এটা একটি গুরুত্বপূর্ণ মাস দুই কারণে। যেহেতু জিলহজ মাসের মধ্যে প্রথম দশ দিনের মধ্যে যে হাজিরা হজ করে থাকে পাঁচ দিন, পাঁচ দিনের হজের বিধিবিধান তারা পালন করে থাকে, এবং যে দশ তারিখে কোরবানি আদায় করে থাকে। এই জন্য এই জিলহজ মাস এটা আল্লাহ তাআলার নিকট অনেক গুরুত্বপূর্ণ মাস। এবং আল্লাহ তাআলা এই আয়াতের শেষে বলেছেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, যে তোমাদের যে আত্মা আছে তোমরা এই চার মাসের বিষয়ে তোমরা নিজেদের উপরে জুলুম করিও না, অবিচার করো না। অর্থাৎ তোমরা এই চার মাস পেয়ে ইবাদত বন্দিগি না করে তোমরা নিজেদের উপরে অবিচার করো না। তো এই জন্য এখন যদি আমরা এই জিলহজ মাসের প্রথম দশ দিনে ইবাদত না করি তাহলে এটা আমাদের নিজেদের উপর অবিচার হবে। আল্লাহ বলে দিয়েছেন তোমরা ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা এই চার মাস পেয়ে, এই চার মাসের মধ্যে একটি মাস জিলহজ মাস, এই জিলহজ মাস পেয়ে তোমরা ইবাদত বন্দিগি না করে তোমরা তোমাদের উপরে অবিচার করো না। তাহলে এই আয়াতের দ্বারাও জিলহজ মাসের গুরুত্ব বুঝিয়ে আসে, বিশেষ করে জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব যে আমরা উপলব্ধি করতে পারি।
এখন জিলহজ মাসের এই প্রথম দশ দিনের ফজিলত হাদিসের আলোকে আল্লাহ রসুল কি ঘোষণা করেছেন যে মোসনাদ মোসনাদে বাজ্জারের মধ্যে এসেছে হাদিস নাম্বার এক হাজার একশো আঠাশ নম্বর হাদিস। হাইসাম রহমতুল্লাহ মাজমাউজ জাওয়াদের মধ্যে বলেছেন এই হাদিসের রাবি বর্ণনাকারী সেকাত নির্ভরযোগ্য, এবং আলবানী রহমতুল্লাহ আলাই তার কিতাব সহিহুল জামের মধ্যে এটাকে সহি বলেছেন। হাদিসটা হলো আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফযালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশরি ইয়ানি আশরাদিল হাজ্জা। জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, উনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন যে দুনিয়ার মধ্যে যত দিন রয়েছে সকল দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন আইয়ামুল আশরি ইয়ানি আশরাদিল হাজ্জা, জিলহজ মাসের প্রথম দশ দিন, এটা হলো দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন, আফজল আল্লাহ রসুল বলেছেন। তাহলে এই হাদিস দ্বারাও জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত বুঝে বুঝে আসে। এবং সহিহ ইবনে হিব্বানের মধ্যে ইবনে হিব্বান রহমতুল্লাহ উল্লেখ করেছেন হাদিস নাম্বার দুই হাজার আটশো বিয়াল্লিশ নম্বর হাদিস, এই হাদিসটাও সহি। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আফযালু ইনদাল্লাহি মিন আইয়ামি আশরি যিল হাজ্জা। জাবিরের থেকে বর্ণিত রাসূল বলেন যে আল্লাহ তাআলার নিকট যে যত দিন আছে সমস্ত দিনসমূহ থেকে আল্লাহ তাআলার নিকট জিলহজ মাসের এই প্রথম দশ দিন এটা বেশি শ্রেষ্ঠ। এই হাদিস দ্বারাও জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত বুঝে আসে। এখন এই দশ দিনে নেক আমলের গুরুত্ব কি? এই দশ দিনের নেক আমলের গুরুত্বের ব্যাপারে বুখারী শরীফের নয়শত উনসত্তর নম্বর হাদিসের মধ্যে এসছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, উনি বলেন ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাদিল আইয়াম ইয়ানি আইয়াম আল আশরি। যা আল্লাহ রাসূল ঘোষণা করেন যে জিলহজ মাসের যে প্রথম যে দশ দিন রয়েছে এই দশ দিনের মধ্যে নেক আমল এটা আল্লাহ তাআলার নিকট বেশি প্রিয়। এই দশ দিন ছাড়া অন্য কোনো আমল আল্লাহর কাছে বেশি প্রিয় না। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, যে হে আল্লাহ রাসূল, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তা জিহাদ করা এটাও কি বেশি ফজিলতপূর্ণ না?
বেশি পছন্দনীয় না? তখন রসুল ঘোষণা করেছেন, জবাব দিয়েছেন, ক্বালা ওয়ালা জিহাদু ফি সাবিলিল্লাহ, না, আল্লাহ রাস্তায় জিহাদ করা চেয়েও যে এই জিলহজ মাসের প্রথম দশ দিন, এই দশ দিনের আমল আল্লাহর কাছে বেশি প্রিয়, জিহাদও আল্লাহর কাছে বেশি প্রিয় না। হ্যাঁ, তবে ইল্লা রাজুলুন খরাজা বিনাফসি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন, তবে যে ব্যক্তি তার জান মাল নিয়ে সে আল্লাহ রাস্তায় বের হয়, জিহাদের ময়দানে বের হয়, এরপরে সে ফিরে না আসে, অর্থাৎ আল্লাহ রাস্তায় জিহাদের ময়দানে সে শাহাদত বরণ করে, ওই ব্যক্তির ফজিলত ভিন্ন, সে তার মর্যাদা আর একটু বেশি, আরও বেশি। এছাড়া এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল এটা আল্লাহর কাছে বেশি প্রিয় অন্য দিনের আমলের তুলনায়। তাহলে এই বুখারী শরীফের রেওয়ায়াতের দ্বারাও বোঝা যায় এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল আল্লাহর কাছে, আল্লাহ রাসূল বলেছে আহাব্বু, বেশি প্রিয়। এবং মুসলিম শরীফের এক হাজার নয়শো সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে এসেছে যে এই জিলহজ মাসের প্রথম দশ দিনে যখন এই জিলহজ মাসের প্রথম তারিখের চাঁদ যখন উদিত হবে, তখন আমাদের জন্য একটি আমল রয়েছে। আন সাঈদ ইবনুল মুসাইয়াবি আর উম্মে সালামাত রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, সাঈদ ইবনুল মুসাইয়াব থেকে বর্ণিত, উনি উম্মে সালামাত থেকে বর্ণনা করেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, ইযা রাআইতুমুল হিলালা যিল হাজ্জা, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখো, ওয়া আরাদা আহাদুকুম আন ইউযহিয়া, এবং তোমাদের কেউ কোরবানি করার ইচ্ছা করে, ফাল ইউমসিক আন শা'রিহি ওয়া আসফারিহি, সে যেন তার তার নখ এবং তার চুল যেন সে না কাটে। অর্থাৎ এই হাদিস দ্বারা বুঝে যা বুঝে আসে এবং মুহাদ্দিসরা কেরাম এই হাদিসের ব্যাখ্যা উল্লেখ করেছেন যে যারা কোরবানি করার ইচ্ছা করবে অথবা যারা কোরবানি সামর্থ্য নেই, যাদের কোরবানি করার সামর্থ্য নেই, উভয়ের জন্য একই কথা, তারা যে চাঁদ উঠার আগে তারা হাতের নখ, পায়ের নখ এবং গোপনাঙ্গের পশম এবং তারা মাথার চুল এগুলো যেন কেটে ফেলে, আর যখন চাঁদ উদিত হবে তখন আর কাটবে না। এরপরে যখন কোরবানি করবে, কোরবানি করার পরে এগুলো কাটবে, তাহলেও তার জন্য সওয়াব রয়েছে যে সে কোরবানি করার সওয়াব পাবে। এই জন্য আমরা এই আমলও করতে পারি। যেহেতু আমাদের বাংলাদেশ হিসাবে আগামী শুক্রবার উনত্রিশ তারিখ চাঁদ উঠতে পারে, এই জন্য আমরা শুক্রবার অথবা শুক্রবার আগে আগে আগামীকাল বৃহস্পতিবার আমরা আমাদের হাতের নখ, পায়ের নখ, গোপনাঙ্গের পশম, চুল এগুলো আমরা যেন কেটে ফেলি। এরপর আর বাকি দশ দিন আমরা কাটবো না, কোরবানি করার পর আমরা কাটবো। তাহলেও বিশেষ ফজিলত রয়েছে, কোরবানি করার সওয়াব আমরা ইনশাল্লাহ পাবো।
আরেকটি বিশেষ আমল রয়েছে যে আমরা এই দিনগুলোর মধ্যে, এই দশ দিনের মধ্যে আমরা কি আমল করব। এই যা মুসনাদ আহমদ ইবনে হাম্বলের মধ্যে এসেছে, হাদিস নম্বর চার হাজার পাঁচ হাজার চারশত ছেচল্লিশ নম্বর হাদিস। এ আহমদ শাকির বলেছেন এই হাদিসটা সহি, এই হাদিসের সনদটা সহি। আর আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহি ওয়ালা আহাব্বু ইলাইহিল আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশরি ফাকথিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত রাসূল বলেন যে আল্লাহ তাআলার নিকট যত দিন রয়েছে সকল দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন এবং এই দিনগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ আল্লাহ তাআলার নিকট যে আমলটা বেশি পছন্দনীয় এই জিলহজ মাসের দশ দিনের মধ্যে, এটা আল্লাহ তাআলার নিকট এই দশ দিনের আমল বেশি পছন্দনীয় এবং আল্লাহ তাআলার নিকট বেশি উত্তম। তো এখন আল্লাহ রাসূল বলেছে ফাকসিরু ফিহিন্না মিনাত তাহলিল, তোমরা এই জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে বেশি বেশি তাহলিল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়ো, ওয়াত তাকবীর আল্লাহু আকবার বেশি বেশি পড়ো, ওয়াত তাহমিদ এবং আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়ো। তাহলে আমরা এই জিলহজ মাসের দশ দিনের মধ্যে আরেকটি আমল করতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়বো, তাকবীর আল্লাহু আকবার বেশি বেশি পড়বো, তাহমিদ আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়বো। এবং আরেকটি আমল হলো এই জিলহজ মাসের দশ দিনের মধ্যে আমরা রোজা রাখবো। রোজাও একটি আমল, যেহেতু এই জিলহজ মাসের দশ দিনের মধ্যে প্রত্যেকটা আমল আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। আল্লাহ বলেছে আহাব্বু, আল্লাহ রসুল বলেছেন আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে বেশি পছন্দনীয় এই দশ দিনের আমল। এই জন্য আমরা এই দশ দিনের মধ্যে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, জিকির করব, তাসবিহ পড়ব এবং আমরা যে বেশি বেশি নফল ইবাদত করব, আমাদের কাজা নামাজ থাকলে এগুলো আদায় করব, পাঁচ ওয়াক্ত নামাজ তো আমরা সময় মতো আদায় করব। আরেকটি আমল করব আমরা এই দশ দিনের মধ্যে, যেহেতু কোরবানি ঈদের দিন এবং রোজার ঈদের দিন, কোরবানি ঈদের পরের তিন দিনে পাঁচ দিন রোজা রাখা হারাম, আমরা ঈদের দিন ছাড়া বাকি যে নয় দিন আছে আরাফার নয় তারিখ পর্যন্ত আমরা রোজা রাখতে পারি, এটাও একটা আমল। যেহেতু আরাফার মধ্যে আবার আরাফার দিন রোজা রাখার ভিন্ন ফজিলত রয়েছে, মুসলিম শরীফের এক হাজার একশত বাষট্টি নম্বর হাদিসের মধ্যে এসছে, আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। হযরত আবু কাতাদা থেকে বর্ণিত, উনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন যে আরাফাত দিন রোজা রাখা এটা আল্লাহ তাআলার নিকট যে তার পূর্বের এক বছরের গুনাহ এবং পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, এটা আমি আশা করি। অর্থাৎ যে ব্যক্তি আরাফার দিন নয় তারিখে রোজা রাখবে, তাহলে আল্লাহ তাআলা তার সামনের এবং পিছনের, সামনের এক বছরের গুনাহ এবং পিছনের এক বছরের গুনাহ, দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাহলে আমরা জিলহজ মাসের এই প্রথম নয় দিন আমরা ইনশাআল্লাহ রোজা রাখবো। বিশেষ করে যারা আমরা পারি নয় দিন রোজা রাখবো, যারা পারবো না অন্তত কমপক্ষে আরাফাত দিন নয় তারিখে রোজা ইনশাআল্লাহ আমরা রাখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা ইনশাআল্লাহ আমলের মধ্যে কাটাবো। যেহেতু এই দশ দিনের আমল আল্লাহর কাছে বেশি পছন্দনীয়, বেশি প্রিয়, এই জন্য আমরা কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব এবং নফল নামাজ পড়ব, আমাদের কাজা নামাজ থাকলে সেগুলি আদায় করব এবং আমরা রোজাও রাখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দশ দিন বেশি বেশি আমল করার মাধ্যমে আমাদের সময়কে কাটার তৌফিক দান করুক। সম্মানিত দর্শক শ্রোতা, এই বলে আমি আমি আমার আলোচনা আমি শেষ করলাম, আপনাদের থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।